সরকার বা দল আমি চেষ্টা করি অন্তত আমার দল কেউ বললে আমি তাকে তক্ষণি কথা বলি যে তুমি এই কথাটা না বললে পারতে এই শব্দটা ব্যবহার না করলে পারতে ইত্যাদি সে শুধু এই সেই পর্যন্ত একটা কথা বলি একটা আমার কথা নিয়ে খুব টানা দেখলাম কোন কাগজে লিখলো সেটা হচ্ছে আমরা বলছি যারা এরা যেসব করতে চায় বিজেপি এখানে প্রার্থী দিয়েছে এরা যেসব চলবে না এখানে বামপন্থীরা আছি আমরা এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা আমাদের রাজ্যে দেখুন এটা কোন প্রসঙ্গে বললাম যে আমি তখন বিজেপি বাবরি মসজিদ কিছুটা বলছিলাম যে আমাদের রাজ্যে আমি এইভাবে বড়ি কথাটা রাম মন্দির করবেন ওদের এজেন্ডা দেশে একশোটা রাম মন্দির করুন কিন্তু বাবরি মসজিদ ভেঙে ওইখানে রাম মন্দির হয় তাহলে দেশের সংবিধান থাকে না সেই জিনিস করতে চাইছেন আমাদের রাজ্যে যারা এই মন্দির ভাঙবো মসজিদ ভাঙবো বলবে তারা ওই ভাষাটাই আমার বুঝে তাদের মাথা ভেঙে দেব আচ্ছা এটা আমি মনে করি না যে সেটা একটা অশালীনকসি কথা হয়েছে আমি ডেফিনেটলি যারা সাম্প্রদায়িক ঘটনা বা মৌলবাদী ঘটনা বা যারা বাবরি মসজিদকে সমর্থন করে আমি তাদের ভাষায় কথা বলেছি যারা ওই ভাষাটাই বোঝে